لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। যেখান থেকে যিনি শুনছেন ও দেখছেন প্রত্যেককে স্বাগত জানাই। জিলহজ মাস সম্মানিত মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমে চারটি মাসকে সম্মানিত বলেছেন। সেই চারটি মাসের অন্যতম একটি মাস হচ্ছে জিলহজ মাস। এই মাসেই হজ অনুষ্ঠিত হয়ে থাকে। মক্কা মদিনায় পৃথিবী থেকে লক্ষ লক্ষ মুমিন মুসলমান কাবা বাইতুল্লাহর হজ এবং মদিনায় নবীর রওজা মুবারক জিয়ারত করতে গমন করে থাকেন। এই মোবারক মাসেই কোরবানি ঈদ আমরা পালন করে থাকি। সেই জন্য এই মোবারক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমে এই মাসের শপথ করেছেন, এই মাসের প্রথম 10টি দিনের শপথ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল ফাজরে ওয়া লায়ালিন আশর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই 10 দিনের শপথ করেছেন। মূলত জিলহজ মাসের যে প্রথম 10 দিন, এই 10 দিন অত্যন্ত মূল্যবান এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ এই মোবারক 10টি দিনেই হজ অনুষ্ঠিত হয়ে থাকে, আরাফাত সংগঠিত হয়ে থাকে, সেজন্য ঈদুল আজহা অনুষ্ঠিত হয়ে থাকে। সেই কারণে এই 10টি দিনের তাৎপর্য এবং গুরুত্ব অপরিসীম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফ এরশাদ করেন, মা মিন আইয়ামিন আল আমালু সলিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামে ইয়ানে আইয়াম আল আশরে। আল্লাহর নিকট জিলহজ মাসের 10 দিনের নেক আমলের চেয়ে অধিক প্রিয় কোনো দিনের আমল নেই। এটি আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফ, মুসনাদে আহমদ শরীফে বর্ণিত একটি হাদিসের মাধ্যমে আমরা পাই। অর্থাৎ বলা হচ্ছে যে এই 10 দিনের আমলের তুলনা অন্য কোনো দিনের সাথে হয় না। কারণ এই 10 দিনের মধ্যে রয়েছে ইয়াউমে আরাফা, আরাফাতের দিবস, যেটি জিলহজ মাসের 9 তারিখে অনুষ্ঠিত হয়ে থাকে। হাজী সাহেবানরা আরাফাতের ময়দানে হাজির হন, সেখানে তারা অবস্থান গ্রহণ করেন, ওকুফ করেন, আল্লাহর কাছে দোয়া করেন এবং আরাফাতের ময়দানে উপস্থিত যারা হন আল্লাহ পাক সকলকে ক্ষমা করে দেন। সেই জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন আকসারা মিন আন ইউতিকাল্লাহু ফিহি আবদাম মিনান নারে মিন ইয়াউমে আরাফা। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফে বর্ণিত রয়েছে যে আরাফাতের দিন আল্লাহ পাক এত অধিক পরিমাণ জাহান্নামীকে মুক্তি দেন যা অন্য কখনো তিনি দেন না। যার জন্য এই মোবারক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই আরাফাত দিবসটি এই মোবারক মাসের প্রথম 10 দিনের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে।
আর কোরবানি অনুষ্ঠিত হয়ে থাকে 10 তারিখে ঈদুল আজহা পালনের মাধ্যমে, এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঈদুল আজহার দিনে কোরবানির চেয়ে উত্তম কোনো আমল নেই। কোরবানির পশুর রক্ত জমিনে পড়বার আগেই আল্লাহর কাছে কবুল হয়। আর কোরবানির পশু কেয়ামতের দিন সেই কেয়ামতের কঠিন বিপদের সময় ময়দানে তার বাহন হবে তার কোরবানির পশু। এতে করে সে আরোহণ করে জান্নাতে পৌঁছে যাবে। এছাড়াও কোরবানির রয়েছে সওয়াব, কারণ আল্লাহর আদেশ ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা নামাজ পড়ো এবং কোরবানি করো। তো এই মোবারক 10 দিনের কতগুলো গুরুত্বপূর্ণ আমল আছে সেটি আমাদের খেয়াল রাখা উচিত এবং এই 10 দিন যেন আমরা আমলে কাটাতে পারি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত এই মোবারক 10 দিনে আমরা তাসবিহ, তাহলিল এগুলো পড়তে থাকব, বেশি বেশি করে আল্লাহর প্রশংসা, নবীজির উপরে দরুদ ও সালাম, যেই ইবাদত বন্দিগি আমাদের উপরে ফরজ এই দিনগুলোতে ওয়াজিব, সেগুলো তো করবই, অতিরিক্ত আমরা জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, তওবা, ইস্তেগফার এগুলো আমরা করতে থাকব। হাদিস শরীফে বর্ণিত হয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আযমু ইনদাল্লাহি ওয়ালা আহাব্বু ইলাইহি আল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশরে ফাকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলার নিকট এই জিলহজ মাসের 10 দিনের আমলের চেয়ে অধিক কোনো প্রিয় আমল নেই, এবং বলছেন যে অতএব তোমরা বেশি বেশি করে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এই তসবিহ, তাহলিল, জিকির এগুলি করতে থাকো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরামও এই মোবারক দিনগুলোতে অধিক ইবাদত করতেন। দ্বিতীয়ত যেটি, সেটি হচ্ছে যে এই মোবারক 10 দিনে রোজার দিকে মনোনিবেশ করা, অর্থাৎ এই 9 জিলহজ পর্যন্ত রোজা রাখার চেষ্টা করা। বিশেষ করে 9 জিলহজের রোজা তো অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রেখেছেন এবং এই দিনে রোজা রাখবার জন্য তিনি আদেশ করেছেন। সেজন্য জিলহজ মাসের যদি প্রথম থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা যায় সবচেয়ে উত্তম হয়। আর তা যদি না পারা যায় অন্ততপক্ষে 9 তারিখে রোজা পালন করা খুবই গুরুত্বপূর্ণ। হাদিসে এসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ জিলহিজ্জা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 তারিখে জিলহজ মাসের তিনি রোজা পালন করতেন। অনেক হাদিস গ্রন্থে হাদিসটি বর্ণিত হয়েছে। সেই জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মোবারক 9 তারিখের রোজা রয়েছে অনেক ফজিলাত, বান্দার জীবনের গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন।
তো সেজন্য 9 জিলহজ অবশ্যই রাখার আমরা চেষ্টা করব। পাশাপাশি অর্থাৎ আরাফাতের দিবসের রোজা, আল্লাহ রসুল বলছেন গুনাহ মাফ হয়ে যায় বান্দার, সে কারণে এটি তো আমরা রাখতে অবশ্যই চেষ্টা করব। পাশাপাশি জিলহজ মাসে প্রথম তারিখ থেকেই 9 তারিখ পর্যন্ত রোজা রাখার চেষ্টা আমরা করতে পারি, এতে অসংখ্য অগণিত সওয়াব লাভ করতে পারব। এরপরে যেটি গুরুত্ব সেটি হচ্ছে যে আরাফাতের দিবসকে গুরুত্ব দেওয়া বিশেষ করে, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আরাফাতের দিবসে রোজা তো অবশ্যই, সাথে অন্যান্য ইবাদত বন্দিকে তাওবা, ইস্তেগফার, তেলাওয়াত, জিকির আজকারে কাটানো। হাদিস শরীফে এসছে, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদা। এটি একটি অসাধারণ বক্তব্য, এটি মুসলিম শরীফের হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আরাফাতের দিনের রোজা সম্পর্কে আমি আশা করি যে এক বছর পরের এক বছর পূর্বের আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। অন্যান্য রোজা সম্পর্কে বলা আছে যে বিগত বছরের গুনাহ মাফ করে দেবেন, কিন্তু এই আরাফাতের দিবসের রোজা সম্পর্কে ব্যতিক্রমী বক্তব্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কাছে দিয়েছেন। সেটি হচ্ছে যে পূর্বের এক বছরের এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অতএব আরাফাতের দিবসে বিশেষ আমরা ইবাদত বন্দিগি, জিকির আজকার, তাসবিহ তাহলিলের পাশাপাশি রোজা অবশ্যই রাখতে চেষ্টা করব। যারা হজে থাকবেন আরাফাতের দিনে তাদের কষ্ট হলে তা রাখবেন না, কিন্তু অনেক হাজী সাহেবানদেরকে আমরা দেখেছি যে তারা আরাফাতের দিনে কষ্ট হলেও তারা রোজা রাখতে চেষ্টা করেন। এরপরে যেটি আছে সেটি হলো যে কোরবানির পূর্ব পর্যন্ত, জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে কোরবানির পূর্ব পর্যন্ত নখ, চুল এগুলো না কাটা। অর্থাৎ জিলকদ মাসের শেষ দিকে নখ, চুল, শরীরের যে সাফসাফাইয়ের প্রয়োজনীয় বিষয়টাকে করে পহেলা জিলহজ থেকে আর চুল, নখ ইত্যাদি না কাটা এবং কোরবানি করার পরে চুল, নখ এগুলো পশম ইত্যাদি কেটে পরিষ্কার করা, এটি মোস্তাহাব, এটি সুন্নাহ, এটি সওয়াবের কাজ। বিশেষ করে যারা কোরবানি করবেন তাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে যারা কোরবানি করবে তারা যেন এটি না কাটে। অর্থাৎ এটি কাটলে যে অনেক গুনাহ হবে সেটি নয়, বরং হাজী সাহেবানরা যেভাবে অপেক্ষা করতে থাকেন কোরবানি পর্যন্ত, তারা নখ, চুল, এহরাম বেঁধে হজের জন্য, হজের যে আনুষ্ঠানিকতা শুরু হয় 8 তারিখ থেকে, সেই আনুষ্ঠানিকতার যখন মানে সমাপ্তির পর্যায়ে যায়, অর্থাৎ 8 তারিখে মেনায়, 9 তারিখে আরাফাতে, 9 তারিখ দিনগত রাতে মুজদালিফায়, তারপর 10 তারিখ সকালবেলা শয়তানকে পাথর মেরে কোরবানি করে তারপরে তারা চুল কেটে থাকেন। এই হাজিদের সঙ্গে সামঞ্জস্যও হয়ে যায় এর দ্বারা, যে চুল, নখ এগুলো এবং অত্যন্ত পশম এগুলো না কাটা, কোরবানি করার পরে কাটা, এতে অনেক সওয়াব রয়েছে। কেউ কেউ বলেছেন এটি একটি কোরবানির সওয়াব, কেউ বলেছেন অনেক সওয়াব, অনেক সওয়াবের কথা বলা হয়েছে এটি করা। তবে যদি কারোর অসুবিধে হয় তিনি কাটতে পারবেন। তবে যারা কোরবানি করবেন বিশেষভাবে তাদের আমলটি করা উচিত, এর দ্বারা সওয়াব পাওয়া যায় এবং সাথে সাথে অন্যান্য মুসলমানরাও এই আমল করতে পারি আমরা, এবং এটি করার মধ্যেও সওয়াব নিহিত রয়েছে। এরপরে যেটি হচ্ছে জিলহজ মাস কোরবানির মাস, অতএব যাদের সামর্থ্য রয়েছে তারা কোরবানি করব, কারণ কোরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন করতে আদেশ করেছেন, যাদের সামর্থ্যবান, যাদের সামর্থ্য রয়েছে তারা যেন কোরবানি করে আল্লাহকে রাজি খুশি করবার জন্য। আর কোরবানি হচ্ছে আল্লাহকে খুশি করবার জন্য। আল্লাহ রসুলকে প্রশ্ন করেছেন সাহাবা ইকরাম, মাহাদির আদহ ইয়া রসুল আল্লাহ, হে আল্লাহ রসুল, এই কোরবানি কি? নবীজি জবাব দিয়ে সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটি তোমাদের পিতৃপুরুষ ইব্রাহিমের আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ। সাহাবীরা আবার প্রশ্ন করছেন, অমা ইয়া রসুল আল্লাহ, যে আমাদের তার মধ্যে কি রয়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন যে এর মধ্যে তোমাদের জন্য অনেক সওয়াব রয়েছে, তোমরা হৃষ্টপুষ্ট কোরবানি করবে, কোরবানির প্রতিটি পশমের পরিবর্তে সওয়াব পাবে, এবং বলছে যে এটি তোমাদের কিয়ামতের ময়দানে বাহন হবে। সাম্মিনু দহায়াকুম ফা ইন্নাহা ইয়াউমাল কিয়ামাতে মাতায়াকুম, যে তোমরা কোরবানিকে হৃষ্টপুষ্ট করো, এটাই কিয়ামতের দিন তোমাদের এটি বাহন হবে। তো যার জন্য এটি কোরবানি করা এই মোবারক মাসে আরেকটি আমল। আরেকটি আমল হচ্ছে যে 9 তারিখের ফজর থেকে 13 তারিখের আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পড়া। তাকবীরে তাশরিক কি? তাকবীরে তাশরিক হচ্ছে এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি প্রতি নামাজের পরে নারী পুরুষ নির্বিশেষে সকলে পড়া। যদি ইমাম পিছনে নামাজ পড়া, ইমাম সাহেব কোনো কারণে ভুলেও যান, তবুও মুক্তাদিরা মনে করে দিবেন, পড়বেন। বা যদি কেউ নামাজের পরে পড়বার কথা তিনি ভুলে যেয়ে থাকেন, যখন মনে হবে তখন পড়বেন। অর্থাৎ এই তাকবীরটি বলা হয় তাকবীরে তাশরিক। 9 তারিখের ফজর থেকে 13 তারিখের আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরপর নারী পুরুষ মুকিম মুসাফির নির্বিশেষে সকলে তাকবীরে তাশরিক পড়া, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি অত্যন্ত সওয়াবের কাজ। এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়েছেন, সাহাবা ইকরাম পড়েছেন এবং পড়ার জন্য তিনি আদেশও করেছেন।
এরপরে যেটি সেটি হলো যে এই তাকবীরে তাশরিকের দিনগুলোতে রোজা রাখা হারাম, ঈদুল ফিতরের দিন রোজা রাখা হারাম এবং ঈদুল আজহার দিন রোজা রাখা এবং ঈদুল আজহার দিনের পরের 3 দিন রোজা রাখা হারাম। এই দিনগুলোতে রোজা রাখবে না বান্দা, খাওয়া দাওয়া করবে সে স্বাভাবিক, কিন্তু পাশাপাশি এই মোবারক দিনগুলোতে তাকবীরে তাশরিক যেমন পড়বে, পাশাপাশি বেশি বেশি ইবাদত বন্দিগি করে নিজের আমলকে ভারী করে তুলবে। অতএব এই জিলহজ মাসের প্রথম ১০ দিনকে একটা রুটিনের মধ্যে নিয়ে এসে যদি আমরা এটাকে আমলের মধ্যে নিয়ে আসি, তাহলে এটি হবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি লাভ করবার জন্য এটি হবে সহায়ক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মোবারক আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.